তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, জাস্ট now এখনই আমি পোস্টটা পাবলিশ করেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে আপনারা ফেসবুকে স্টিকার সহ পোস্ট করতে পারেন। তো সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো কিভাবে আপনারা স্টিকার সহ ফেসবুকে পোস্ট করবেন পেজ অথবা ফেসবুক আইডি দিয়ে। তো তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনারা প্লে স্টোরে চলে আসবেন। তো প্লে স্টোরে চলে আসার পর আপনার প্লে স্টোরের জিমেলের প্রোফাইলে চলে যাবেন। তারপরে দেখতে পারবেন সেটিংস। তো এই সেটিংস একটা ক্লিক করে দিবেন। দুই নম্বরে দেখতে পারবেন নেটওয়ার্ক প্রিফারেন্স, তো এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন অটো আপডেট অ্যাপস, তো এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন নিচে একবারে don't auto update apps, তো এটা সিলেক্ট করে আপনারা এখান থেকে ব্যাক দিয়ে তারপরে চলে আসবেন। তো তারপরে আপনারা যে কাজটা করবেন সেটা হলো আপনার স্টিকার পোস্ট করার জন্য আপনাকে পেজ ম্যানেজার ওল্ড অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তো পেজ ম্যানেজার ওল্ড অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনাকে ক্রোম ব্রাউজার থেকে অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। তো চলে যাওয়ার পর আপনারা সার্চ করবেন পেজ ম্যানেজার ওল্ড অ্যাপস অথবা পেজ ম্যানেজার ওল্ড ভার্সন। তো আমি পেজ ম্যানেজার ওল্ড ভার্সন লিখে এখানে সার্চ করে দিব। তো পেজ ম্যানেজার ওল্ড ভার্সন লিখে সার্চ করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন একবারে উপরের দিকে মেটা বিজনেস স্কোয়াড, তো এটাতে আপনারা প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটিতে গিয়ে তারপরে আপনারা এখানে একটু ভেরিফাই চাবে, তো আপনারা এই ভেরিফাইটা করে নেবেন। তো ভেরিফাইটি হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে পেজ ম্যানেজার ওল্ড ভার্সনের অ্যাপ এখানে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড অ্যাপকে, তো এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর অ্যাপটা ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর আপনারা কিছুক্ষণ সময় এখানে অপেক্ষা করে আপনার ইন্টারনেট কানেকশন অন করে এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু অ্যাপসটি ডাউনলোড করা আছে, আমি অ্যাপসটি ডাউনলোড করব না, তো আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর আপনারা এই অ্যাপসটি আপনার ফাইলে চলে যাবে। তো ফাইলে চলে যাওয়ার পর আপনারা সেই ফাইল থেকে অ্যাপসটি ইনস্টল করবেন। তো আমি আমার অ্যাপসটি ইনস্টল করে নিচ্ছি। তো আমার অ্যাপসটি ইনস্টল করা হচ্ছে। তো অ্যাপসটি ইনস্টল করা হওয়ার পর তো আমি এখন অ্যাপসে প্রবেশ করব। তো এখন আমি অ্যাপসটিতে যাব। তো আমার অ্যাপসটি এখন আমি লগ ইন দেব। তো পেজ ম্যানেজার অ্যাপসটি আপনারাও আমার মতো এভাবে লগ ইন দিবেন। তো দেখুন বন্ধুরা, আমি আমার পেজ ম্যানেজার অ্যাপসে আমার ফেসবুক আইডির পাসওয়ার্ড এবং ফেসবুক আইডির ফোন নাম্বার অথবা ইমেল দিয়ে আমি এখানে লগ ইন করব। তো আপনারা ওভাবে করে নেবেন। তো লগ ইন করার পর আপনারা দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেসে চলে আসবে।
তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার পেজটা শো করছে। তো আমি চাইলে আমার প্রোফাইলে যেতে পারবো অথবা আমার পেজে আমি যেতে পারবো। তো আমি যেহেতু আমার পেজে স্টিকার সহ পোস্ট করব সেই জন্য আমি নিচে দেখতে পাচ্ছেন পোস্ট, তো এখানে আমি একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমি পোস্ট করার জন্য আমি প্রথমে একটা পোস্ট লিখে নেব। তো আমি এখানে হাই লিখে নিব। তো আপনারা আপনাদের পোস্ট কিভাবে করবেন সেটা আপনারা দিয়ে দিবেন। তো হাই লেখার পর এখন হলো কিভাবে স্টিকার সহ পোস্ট করতে হয় সেই স্টিকারটা আমি আপনাদেরকে কিভাবে পোস্ট করবেন সেটাই দেখিয়ে দেব। তো প্রথমে আপনারা স্টিকারে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এটাতে ক্লিক করে আপনারা স্টিকারগুলো ডাউনলোড করে নেবেন। তো স্টিকারগুলো ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অল স্টিকার, তো আপনারা অলে ক্লিক করে আপনার পছন্দের স্টিকারগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আপনারা যে স্টিকারগুলো পোস্ট করবেন সেই স্টিকারগুলো এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি আমার স্টিকারগুলো ডাউনলোড করে নিয়েছি, তো আপনারাও আপনার পছন্দের স্টিকারগুলো ডাউনলোড করে নেবেন। তো স্টিকারগুলো ডাউনলোড করে নেওয়ার পর দেখতে পারবেন এভাবে আপনার এখানে স্টিকারগুলো শো করবে। তো আপনার পছন্দ মতো স্টিকারগুলো সিলেক্ট করে তারপর আপনারা পোস্ট করতে পারবেন। তো আমি আমার একটা স্টিকার এখান থেকে সিলেক্ট করব। তো এখানে দেখতে পাচ্ছেন গুড নাইট স্টিকারটা, স্টিকারটা আমি সিলেক্ট করে তারপরে হাই লিখে এখানে পোস্ট করব। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে পোস্ট করবেন। তো পোস্ট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন পাবলিশ, তো এই পাবলিশ একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনার পোস্টটা পাবলিশ হয়ে গিয়েছে। তো পাবলিশ হওয়ার পর আপনারা আপনার ফেসবুক অ্যাপ দিয়ে আপনার পেজে লগ ইন করে তারপরে দেখতে পারবেন আপনার পোস্টটা পাবলিশ হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা স্টিকার সহ ফেসবুকে পোস্ট করতে পারেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা পোস্টটা পাবলিশ হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, জাস্ট now এখনই আমি পোস্টটা পাবলিশ করেছি। তো স্টিকার সহ আমি হাই লিখে পোস্ট করেছিলাম। তো দেখতে পাচ্ছেন স্টিকার সহ হাইটা এখানে চলে এসেছে। তো আমার পোস্টটা সাকসেসফুল হয়েছে। তো এইভাবে আপনারা স্টিকার সহ ফেসবুকে পোস্ট করতে পারেন খুব সহজে পেজ অথবা ফেসবুক আইডি থেকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। ধন্যবাদ সকলকে।